ভাই আজকে বছর শেষ অফার দিব, তাও আবার স্টক ক্লিয়ার অফার।
মানে দোকান খালি অফার দিতেছেন?
দোকান খালি অফার থাকবে, অর্ধেক দামে সোফা দিব।
ওরে ভাই, এত চমৎকার সোফাগুলো আজকে কি শোরুম খালি করে ফেলবেন?
শোরুম খালি করে দোকান বাইরে সরাসরি কারখানা।
ও সরাসরি কারখানার ভেতরে কিন্তু দর্শক রয়েছি। স্টক ক্লিয়ারেন্স অফারে কিন্তু আজকে আপনারা কিন্তু সোফা কিন্তু নিতে পারবেন। এত এত সোফার কালেকশন,
জি ভাই, সরাসরি কারখানাতে দিচ্ছি, তাও আবার পনেরো বছর গ্যারান্টি সহকারে, পনেরো বছর গ্যারান্টি সহকারে।
পনেরো বছরের গ্যারান্টি। এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
এলো দুই সিট, এলো এক সিট, টোটালে পাঁচ সিটের একটা প্যাকেজ
আচ্ছা, এই যে দেখেন এক কালারের মধ্যে আপনারা যারা পছন্দ করেন আপনারা কিন্তু চাইলে কিন্তু এই সোফাটাও কিন্তু নিতে পারেন।
নিতে পারেন।
খুবই চমৎকার দেখেন, খুবই লুকেটিভ কিন্তু হবে, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে। এই যে দেখেন, এটা কিন্তু আমার ভাবি আপু কিউট কিউট যারা আছেন সবাই কিন্তু পছন্দ করেন। খুবই চমৎকার একটা ডিজাইন, এটাও নিতে পারবে।
জি, এটাও নিতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা সেট।
কি কোন ভাই, আগে না পঁচিশ হাজার টাকা ছিল?
ভাই ডিসকাউন্ট দেওয়া বছর শেষ অফার,
আচ্ছা, বছরের শেষ অফারে কিন্তু দর্শক এই সোফাগুলো আপনারা নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যার যেটা পছন্দ হয় যোগাযোগ করুন।
যোগাযোগ।